সোনারগাঁয়ে যুবকের গোপনাঙ্গে লাথি মারলেন চেয়ারম্যান আল-আমিন সরকার। মাদক ব্যবসার সিন্ডিকেটে যুক্ত ও মাদক ব্যবসা করতে রাজি না হওয়ায় নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মাসুদ নামের এক যুবকের গোপনাঙ্গে লাথি মেরে বাহিনী দিয়ে পিটিয়ে হত্যার চেষ্টার অভিযোগ উঠেছে উপজেলার বৈদ্যেরবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আল-আমিন সরকারের বিরুদ্ধে।
মাসুদ বোন বলতেছি তো, ছোট বোন বলতেছি, আমাদের এখানকার রানিং চেয়ারম্যান যিনি ইউনিয়নের আলামিন সরকার, উনি একে একে আমার ভাইয়ের উপর অনেক টর্চার করতেছে। তো এর আগেও একবার খাবার পর থেকে তুইলা নিয়ে গেছে, মানে হাত খাইতেও দেয় না, একটা আসামি দেখি খাবার পর থেকে তুইলা নেয় আইনের ইয়া থেকে, উনি খাইতেও দেয় না। ওই দিনকার নিয়ে ও রিয়াবে দিয়া দিছে। উনি কার পারমিশন নিয়ে রিয়াবে দিয়ে দিছিল? আমার মা ছিল না, কেউ কোনো গার্জেন ছিল না, উনি রিয়াবে দিয়ে দিছিল। তারপর ওইখান থেকে বের করে আনা হয়েছে। তারপর আবার আজকে সকালে 11টার দিক দিয়া আমার ভাইরে আইসা মানে একটা চলন্ত গাড়ি থেকে নাইমা আর কি, যে মিশু দিয়ে আসছে, আইসা দুইজন ধরছে আমার ভাইরে কালারে। আর উনি কি করছে, ভাইয়ের পুরুষ অঙ্গের মধ্যে একটা লাথি মারছে, লাথি মাইরা মানে ওইখানে ফালাই দিছে। তো ফালাই দেওয়ার পর ওইখানে পা দিয়ে ধরে রাখছে, আর অন্যরা তো মারছে, মারধর করছে, কোনো ইয়ে হিসাব নাই। তারপর আমাদের আইসা একজন খবর দিছে, আমার মা তো রান্না করে, তো আমরা দুই বোন দৌড়ে গিয়া ওনার উপরে গিয়া পড়ছি যাতে ভাইয়ারে বাঁচানো যায়। তো তারপর আমরা মাইটাই খাইছি, আমার বোনও মাইটাই খাইছে, মানে ও বেশি খাইছে আমার বোনটা। তো উনি কোন একটা কাজ করছে, যদি আমার ভাই অন্যায় করে থাকে, আমাদের এখানে মুরব্বী আছে, আমার বাবা নাই তো কি হয়েছে, আমার চাচা আছে না, জ্যাঠা আছে না, উনি ওদের কাছে বিচার দিব।
মূলত কি কারণে এরকম করলো?
উনি মূলত ওনার ব্যবসাটা করে না দেখে, উনি মাদক ব্যবসা করে, আমার বাইরে দিয়ে ওটা করাতে চাইতেছে, মাদক ব্যবসা করাতে আমি ভাই করবো না।
মঙ্গলবার উপজেলার বৈদ্যেরবাজার ইউনিয়নের মামরকপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় ভুক্তভোগীর মা রহিমা বেগম বাদী হয়ে সোনারগাঁ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমার নাম রাহিমা, আমি মাসুদের মা। আমার ছেলেরা একে একে তিনবার আমার ছেলেরা দইরা নিছে, আমার ছেলেরা মারধর করছে, খাওয়া পাতার তেনে দইরা নিছে, আবার লোকজন নিয়ে ধরায় নিছে। আমার ছেলে চেয়ারম্যানের মাদক ব্যবসা করতো না দেখিয়া আমার ছেলের অনেক ধরনের হুমকি দেয়। আমার ছেলের আজকে অঙ্গ নিচের অঙ্গের মধ্যে বারাদা ধরছে আমার ছেলেরে।
অভিযোগ সূত্রে জানা যায়, পূর্বশত্রুতার জেরে গত 22 এপ্রিল একটি অভিযোগ করেন ভুক্তভোগী মাসুদ, যার কারণে অভিযুক্ত চেয়ারম্যান আলামিন সরকার তাদের বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করেন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার 16 জুলাই সকালে চেয়ারম্যান নিজে মাসুদের গোপনাঙ্গে লাথি মারলে সে মাটিতে লুটিয়ে পড়ে। এ সময় চেয়ারম্যানের নেতৃত্বে 4-5 জন স্থানীয় সন্ত্রাসী দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথাড়ি পিটিয়ে তাকে হত্যার উদ্দেশ্যে রক্তাক্ত জখম করে। তার মা ও বোনেরা এগিয়ে আসলে চেয়ারম্যান আল-আমিন সরকার তাদের শ্লীলতাহানি করেন।
ঘটনা কি হয়েছে না হয়েছে আমি জানি না, বুঝছেন। হঠাৎ করে চেয়ারম্যান সাহেব আইলো গাড়ি দেয়, অটো গাড়ি দেয়া আইয়া ওই মনে হয় একটা ছেলে আছে লগে, ছেলে আইয়া ওই নামে ওই মাসুদের আমার রয়েছে বোয়ালের সামনে খাড়ইয়া খাড়ইয়া রয়েছে, বন্ধু আইয়ে ওই দৌড়ে বইছে, কালারও ধরছে ওরা মনে করেন ওই এই সময় আরো দুই একজনে ধরছে, ধরছে পরে এমন টাইমে ওই চেয়ারম্যান সাহেব দিছে এক লাত্তি, বুঝছেন? লাত্তি দিছে পরে মাসুদ গেছে পইরা, লাত্তি দিছে এই যে এই জায়গায়, এই জায়গায়, হ্যাঁ গোপনাঙ্গ। যাই হোক, হিয়ার পরে মানে মাসুদ পইরা আছে গা, পইরা আছে মতন আমগো বাড়ির পোলাপাইন গেছে, গেছে মতন আপনি কামটা করছেন কি করছেন কি এই ঘটনা এই কইরা এবারে যাই আমরা যেইভাবে ছুটাইছি, বুঝছেন? ছুটাইছি পরে আবার হ্যাঁ গো আঙ্কেল পোলাপাইন চেয়ারম্যান সাহেব যে লইছে আরো আইছে, গাড়ি দাদা আইছে যে কটা আইয়ে পরে আবার আইছে, আইয়ে ওই মনে হয় হারা পুরা জুলুম আম করবে, আমাকে মার দূর করবো। হ্যাঁ, পরে আমরা মার দূর করবো দেখে আমরা বাঁচতে হইলে তো আমরা কিছু একটা করতে হয়, পরে আমরাও যেমন হ্যাঁ গো ইয়া ধাক্কা ধোক্কা দিছি জাগিয়া তোরা।
এ ব্যাপারে ভুক্তভোগী মাসুদ বলেন, চেয়ারম্যান আলামিন সরকার তার মাদক বিক্রি করার সিন্ডিকেটে আমাকে ঢুকানোর চেষ্টা করে, কিন্তু আমার পরিবারের দিকে তাকিয়ে মাদক বিক্রি করতে অস্বীকৃতি জানাই। এ বিষয় নিয়ে আমাকে কয়েকবার পুলিশ দিয়ে ধরিয়ে নিয়ে যায় এবং প্রায়শই আমাকে মারধর করে। আজ আমাদের এলাকার একটি দোকানের সামনে এসে জনসম্মুখে আমাকে হত্যার উদ্দেশ্যে প্রথমে আমার গোপনাঙ্গে লাথি মারে, পরে তার সন্ত্রাসী বাহিনী দেশীয় অস্ত্র দিয়ে আমাকে এলোপাথাড়ি মারধর করে হত্যার চেষ্টা।
ঘটনা হচ্ছে আমি বিদেশ থেকে আসি, আসার পরে এই আলামিন সরকার আমাদের এলাকা আসে নির্বাচনের জন্য, তার জন্য ভোট দিতাম, ঠিক আছে। আমার বাপ যেহেতু নাম করা, ঠিক আছে, তা কইছে অনেকের কাম দিব যুব সমাজে। তো ওই উপলক্ষে আমরা অনেক জোট বাইন্দা ওর নির্বাচনটা করি, নির্বাচন করা ওনাকে পাশ করি। পাশ করার পর ওনাকে কাজ দিব কি, মানে ওনাকে কাজ ধরাই দিছে, যেটা হচ্ছে মাদক, মানে মাদক বিক্রি করা। তো এক মহিলা আছে এখানে, মানে জায়গা কিনছে, জায়গা কিনা পরে বাড়ি করছে। তো এই মহিলার সাথে আমার একবার দুইবার তদ হয় আমি মাদক বেচবো না। হ্যাঁ, আমার অনেকবার মানে গেছে বারও আমার তুলে নিছে ঘর থেকে, অস্ত্র শস্ত্র দিয়ে ধরে। এটা হচ্ছে আলামিন সরকার, এখন বর্তমান চেয়ারম্যান যে। এখন আজকে আমি আমার বাপ চাচার সাথে কথা কইতেছি যে চাচা আমি তো ভালো হইতে চাই, কারণ এই যে এইভাবে নির্যাতন যদি করে আমার ডর ভয় দেয়, ঠিক আছে, তো আমি কিভাবে কি করতাম, আমার তো ভালো হইতে দিতেছে না সে আলামিন সরকারে। তো দলবল নিয়া অস্ত্র চুরি, তারপরে আমরা ইয়া দুইজনে ধরে কালারও ওনা অটোতে নেমে আমার মানে গোপন স্থানে লাত্তি দেয়, লাত্তি দেওয়ার পরে আমি পড়ে যাই, আমার অনেক অত্যাচার মাইর ধরে, আমার বাপ চাচার না থাকলে আমার মেয়েরা লাগে, ঠিক আছে। তো আমি কই, আমি পরে বাপ চাচা কইছি দেন এরম এরম আমি তো মাদক বেচতাম না। তো আলামিন সরকার আমার লোকজন দিয়ে হুমকি দেয়, ডর ভয় দেয় ইয়া, মানে সে আমার বেচাই বই, নাইলে আমার একবার রিয়াব নিয়ে ভর্তি করছে, ডর দেয় যাতে আমি রিয়াব থেকে আমার কাছে স্বীকার করি যে না ওর কাছ ওর কথা মতো আমি চলবো, কিন্তু আমি ওনার কথা মতো চলি না দেখিয়া আজকে আমার এক একে তিনবার নির্যাতন করছে।
এখানে আছে উলুকান্দি আছে, সংসার দিয়ে আছে, তারপরে উদমঞ্জ আছে, তারপরে পঞ্চবটি আছে, আনন্দবাজার আছে। মেইন মেইন সে যে মালগুলা দিয়ে আছে, ঠিক আছে, গাজীর বাড়ি আছে, হ্যাঁ। আর যে মালটা নিয়ে দিয়া পুষে এই মহিলা একজন আমাদের এখানে থাকে, ঠিক আছে। আর তার নামটা মানে সবাই এক নামে চিনে, বরিশাল বরিশাল নিকে ডাক বরিশাল না পাবে, ঠিক আছে। তো এই আর মেইন যে এই ডাইনাত হচ্ছে ইসলাম, আলামিন সরকারের ডাইনাত ইসলাম, তার বাড়ি হচ্ছে জামাজুদ্দি, ঠিক আছে। তো একে একে গেছে মতো পরে আমি ওই দিনকে আমি আলামিন সরকারের সাথে গেলাম, দেখা করলাম, দেখা করার পর আমি কইলাম যে আমি ভাই এই মাদকটা তো নিয়ে করতাম না, বাড়িতে আমার মুরব্বীরা অনেক মানে আমার চাপ সৃষ্টি করতেছে। তো কয় কি করলি, আমার একটা রুটটা চটকনা দিছে এখানে। চটকনা দেওয়ার পরে আমি
আপনি কি একসময় তার মাদক বিক্রি করে দিতেন?
হ্যাঁ, ইয়াবা ইয়াবা গাঁজা দিছিল, আমি কইছি আমি এটা বেচতে পারবো না, ফেন্সি দিছিল, আমি এটা বেচতে পারবো না, ঠিক আছে।
কি মাদক?
তারপরে আমি ওখান থেকে আইসা পড়ি, আইসা পড়ায় ওর পোলাপাইন দিয়ে আমার খবর দেয়, খবর দেওয়ার পরে আমি আবার কাউন্সিলে যাই, ঠিক আছে। কাউন্সিলে যাওয়ার পর এই কইতাছে আমার মানে হুমকি, তোর এগুলা করতেই হইব, তুই যদি না করস তাইলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে। আমার ডর ভয় দেয় অনেক কিছু। পরে আমি আমার বাচ্চাকে বলি যে আমার তো খারাপ কন, আমি তো ভালো হইতে চাইতেছি, মানে আমার তো ভালো হইতে দিতেছে না চেয়ারম্যান আলামিন সরকারে, মানে আমার অনেক ভাবে নির্যাতন করছে একে তিনবার। আমি ভালো হইতে চাই, এটা তো আমি বিচার চাই এবং আমি ভালো হইতে চাই। আর আলামিন সরকার আমার ভালো হইতে দিতেছে না, বারবার নির্যাতন করতেছে, রাস্তাঘাটে হয়রানি করতেছে, মারার হুমকি দিতেছে।
কেন নির্যাতন করতেছে?
ওনার মাদক বেশি না দিকে।
করে। সরেজমিনে গেলে এলাকাবাসী জানায়, চেয়ারম্যান আলামিন সরকার আমাদের সামনেই মাসুদকে মারধর করে। একজন জনপ্রতিনিধির কাছে আমরা এমন আচরণ আশা করিনি। মাসুদ যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া যেত। চেয়ারম্যান নিজে তার বাহিনী নিয়ে এসে মারধর করাটা একেবারেই ঠিক হয়নি। অভিযুক্ত ইউপি চেয়ারম্যান আলামিন সরকারের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে বিষয়টি এড়িয়ে যান এবং বলেন পরে কথা হবে। তিনি একটি সালিশে আছেন বলে ফোন রেখে দেন।